নতুন সংসারের জন্য তো টুকটাক করে জিনিসপত্র গুছাচ্ছি, কিনছি, কিন্তু এখন আজকে যে জিনিসটা কিনেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো করে, আর কেনাই হচ্ছিল না। অবশেষে আমার বর কিনে নিয়ে চলে আসলো বাসায়। এখন সেটাই আনপ্যাকিং করবো আপনাদের সাথে। তাহলে চলুন আমরা দেখি। আর এতক্ষণে নিশ্চয়ই বক্সটা দেখে বুঝে গেছেন এটা হচ্ছে প্রেশার কুকার। আর অনেকেই ভাববেন আমি বক্সটা উল্টো করেই খুলছি, আসলে না, বক্সটা যখন আমার বরকে তো চেক করে দিয়ে যখন এটা প্যাক করেছে তখন এরকমভাবে তারা উল্টোভাবে লাগিয়ে ফেলেছে। তো সেই অনুযায়ী সে এসে বলছিল যেটা এভাবেই খুলতে হবে, কিন্তু পরে আমি বললাম ঠিক আছে আমি উল্টোভাবেই খুলবো। যে খুলে নিলাম। আর আমি ব্র্যান্ডটা সম্পর্কে নামটাম কিছুই বলছি না, কারণ এটা কোনো প্রমোশনাল ভিডিও না, সেজন্য আমি ব্র্যান্ডটার নাম বলছি না। নামটা লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। প্রথমে এটার মধ্যে হচ্ছে পুরো একটা বই যেটা থাকে ইনস্ট্রাকশনের জন্য, সেটা একটা ইনস্ট্রাকশন বুক এটা। এবার প্রেশার কুকারটা দেখে নিচ্ছি দেখতে কেমন, এটা ডিজাইনটা অন্যরকম কিনা নাকি সব যেরকম থাকে তেমনই। তো এটা হচ্ছে উপরের লিড বা হচ্ছে ঢাকনাটা। আর প্রেশার কুকার সবই ঠিক আছে, কিন্তু প্রেশার কুকারে যে একটা শব্দ হয় সেই শব্দটা আমার খুবই অপছন্দের, কিন্তু কিচ্ছু করার নেই। আসলে লেয়ার মুরগির রান্নার ক্ষেত্রে বা গরুর মাংস রান্নার ক্ষেত্রে প্রেশার কুকারে রান্না করলে খুব তাড়াতাড়ি হয় এবং সেদ্ধটা খুব ভালো হয়, সেজন্যই আসলে মূলত এই প্রেশার কুকারটা কেনা। আর এই প্রেশার কুকারটার সাইজ বা হচ্ছে লিটার হচ্ছে 5.5 লিটারের। আর আমি বলেছিলাম একটু বড় সাইজই আনতে, কারণ হচ্ছে অনেক সময় ফ্যামিলি গেট টুগেদারের ক্ষেত্রে দেখা যায় বেশি করে রান্না করলে যেন এটাতে রান্না করতে পারি, সেজন্য এই বড় সাইজটা আনা। আর দুজনের জন্য যেহেতু এই বড় সাইজটা তেমন প্রয়োজন নেই, তারপর আমি বলেছিলাম যে ফ্যামিলি সাইজটাই মানে হচ্ছে বড় প্রেশার কুকারটাই আনার জন্য। আর মূলত আর প্রেশার কুকারে আমার রান্নার কোনো অভিজ্ঞতা নেই। আমি হচ্ছে ইউটিউব বা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে জেনে টেনে তারপরে রান্না করব ইনশাল্লাহ। যখন কিছু প্রথম রান্নাটা অবশ্যই আপনাদের সবার সাথে শেয়ার করব আমি। তো যেটাই বলছিলাম যে এটা আসলে পুরো প্রসেসটাই আমার জানা নেই, কীভাবে কি রান্না করতে হয়, কয়টা সিটি লাগাতে হয় বা কোন আঁচে সিটি আসে, এরকম সব কিছুই আমার অজানা। যারা প্রেশার কুকার নিয়ে অভ্যস্ত বা রান্না টান্না করেন তারা কিন্তু আমাকে কিছু জ্ঞান দিতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন এটার মুরগির মাংস বা গরুর মাংসের ক্ষেত্রে কীভাবে কি রান্না করতে হয়, প্রেশার বা হচ্ছে চুলার আঁচ, সরি চুলার আঁচটা বা হচ্ছে কয়টা সিটি লাগে, এরকম কিছু কিন্তু ডিটেলস কমেন্টে জানাতে পারেন আমাকে। আর দেখছিলাম কি কি দিয়েছে, একটা কীরকম ওয়্যারের মতো আছে, তারপর এরকম স্ক্রুর মতো এগুলো আছে, এগুলো কি আমি এখনও জানি না, পরবর্তীতে হয়তো কাজে লাগবে। এই ছিল আজকের ভিডিওটা আমার, আপনাদের সবার সাথে শেয়ার করলাম আমার নতুন প্রেশার কুকার।